ঠিক রাত 10টা খবর দিনভরের শুরুতেই যে খবরের দিকে নজর রাখবো, দিল্লি বিস্ফোরণের তদন্তে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। নাশকতা ডাক্তার মডিউলের জাল ছড়াতে নিজের ছাত্রছাত্রীদের কট্টরপন্থার পাঠ দিত আত্মঘাতী জঙ্গি ডাক্তার নবী। স্লিপার সেল অ্যাক্টিভ করে নাশকতার জন্য টাকা জোগাড় করত ডাক্তার শাহিন সাহিদ। আর এ নিয়ে তদন্ত শুরু করেছেন গোয়েন্দারা। তাদের নজর মণিপুর থেকে নদিয়া, হুগলি, উত্তর 24 পরগনায়।
10ই নভেম্বর গত সোমবার দিল্লিতে লালকেল্লার কাছে বিস্ফোরণ, প্রাণহানি। রাজধানীতে আত্মঘাতী হামলা চালায় ডাক্তার উমার নবী। তদন্তকারীদের দাবি, নিজের ছাত্রছাত্রীদের মগজ ধোলাই করত ডাক্তার নবী। হোয়াইট কলার জঙ্গি নেটওয়ার্ক ছড়াতে টার্গেট করত ডাক্তারদের। জঙ্গিদের এই ডাক্তার মডিউল কত দূর ছড়িয়ে তারই হদিশ পাওয়ার চেষ্টা করছেন তদন্তকারীরা। তারা জানতে পেরেছেন মণিপুরের ইম্ফলের এক তরুণী ছিল ডাক্তার নবীর ছাত্রী। তাকে জিজ্ঞাসাবাদ করে বিস্ফোরক তথ্য তদন্তকারীদের হাতে। তারা জানতে পেরেছেন প্রথমে তরুণীর আসল নাম বদলে মরিয়াম নামটি দেয় উমর, তারপর মগজ ধোলায়। শুধু উমর নবী নয়, দিল্লি বিস্ফোরণ উঠে এসেছে মহিলা ডাক্তার শাহিন সঈদের নাম। এই শাহিন সঈদ হরিয়ানার ফরিদাবাদের আল ফালাহ হাসপাতালের চিকিৎসক। তদন্তকারীদের দাবি, জৈশে মোহাম্মদের সঙ্গে যোগ রয়েছে ডাক্তার শাহিনের। তার দায়িত্ব ছিল পাক জঙ্গি সংগঠন জৈশের হয়ে ভারতে মহিলা সদস্য নিয়োগ করা। কয়েক বছর ধরে ভারত জুড়ে কাজ করছে শাহিন। তদন্তকারীদের সন্দেহ, শাহিনের হাত ধরে এ রাজ্যে জঙ্গিদের স্লিপার সেল অ্যাক্টিভ হয়েছে। তাই জেলে গিয়ে বন্দীদের জিজ্ঞাসাবাদ করছেন গোয়েন্দারা। যাদের আগে পাকড়াও করা হয়েছে তাদের সঙ্গে এই ডাক্তার সেলের কি কোনো যোগ রয়েছে খতিয়ে দেখছেন তদন্তকারীরা। তাদের নজরে দমদম সেন্ট্রাল জেলে বন্দী কর্ণাটকের ইদ্রিস, প্রেসিডেন্সি জেলে বন্দী নদিয়ার সাবির আহমেদ, এছাড়া এই রাজ্যেই বন্দী উত্তর 24 পরগনার তানিয়া পারভিন। তানিয়ার বাড়ি বাদুড়িয়ায়। জৈশে যোগে 2020 সালে তাকে গ্রেপ্তার করা হয়। ডাক্তার শাহিনের সঙ্গে এদের কোনো যোগ আছে কিনা তা জানতে জেরা করছেন গোয়েন্দারা। নদিয়ার পলাশীপাড়ার সাবির মাদক কারবারে জড়িয়ে জেলে, তাকেও জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। তদন্তকারীদের সন্দেহ, সাবিরের মাদক কারবারের টাকা জঙ্গিদের বিভিন্ন ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছে কর্ণাটকের ইদ্রিস। হুগলির ধনেখালির প্রজ্ঞা দেবনাথ, নাম বদলে হয়েছিল আয়েশা জান্নাত মোহনা। জঙ্গি কাজে যুক্ত থাকার অভিযোগে বছর পাঁচেক আগে তাকে গ্রেপ্তার করা হয় বাংলাদেশে। এই প্রজ্ঞারও কি কোনো যোগ রয়েছে? সব দিক খতিয়ে দেখছেন তদন্তকারীরা। News 18 Bangla.
আসছি পরের খবরে। আধুনিক ভারতের রূপকার, ভারতীয় নবজাগরণের পথিকৃৎ, সমাজ সংস্কারক, সতীদাহ প্রথা বন্ধের কারিগর, দেশের গর্ব রাজা রামমোহন রায়, তাঁকেই ইংরেজদের দালাল বলে অপমান করলেন বিজেপি শাসিত মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার। আর এ নিয়ে নিন্দার ঝড়, বিজেপিকে নিশানা করে সুর চড়িয়েছে তৃণমূল।
দেশ থেকে অশিক্ষার অন্ধকার দূর হোক,
बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आजकल वो झारखंड में, पहले बिहार में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दूसरे चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
রাজা রামমোহন রায় নাকি ব্রিটিশের দালাল ছিলেন। কারা বলছে? যারা নিজেরা ব্রিটিশের দালালি করেছে। কাকে বলছে? বাঙালির অন্যতম সেরা সমাজ সংস্কারক। এটাই বিজেপি, এটাই ওদের চরিত্র। আমার কাছে রাম রাজা রামমোহন রায়, আমার ঈশ্বরের নাম ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, আমার ঠাকুরের নাম রবীন্দ্রনাথ ঠাকুর। তুমি ব্রিটিশের কাছে মুচলেকা দিয়েছিলে সাভারকার। সতীদাহ প্রথা রদ করেছিলেন যে রামমোহন রায়, নারীর উপর অত্যাচারের বিরুদ্ধে গর্জে উঠেছিলেন যে এই সমাজ সংস্কারক। তাই স্বাভাবিক কারণেই নারী বিদ্বেষী মনুবাদী বিজেপির গাত্রদাহ এই জমিদারদের সমূলে উৎপাতিত করতে হবে। আরে ব্রিটিশকে তাড়িয়েছে বাঙালি, তুমি বিজেপি কোন ছাড়?
দেশ থেকে অশিক্ষার অন্ধকার দূর হোক, পৃথিবীর 10 দিক থেকে আসুক জ্ঞানের আলোক বন্যা, জেগে উঠুক একটা সুস্থ সবল নতুন ভারতবর্ষ।
বাঙালির গর্ব রামমোহন, দেশের গর্ব রামমোহন, আধুনিক ভারতের রূপকার। তাকেই অপমান মধ্যপ্রদেশের বিজেপি বিধায়কের, যিনি আবার সে রাজ্যের উচ্চশিক্ষামন্ত্রী।
बंगाल से आगे बढ़ते थे संताल परगना आता था, आजकल वो झारखंड में, पहले बिहार में था। वहां तक अंग्रेजी शिक्षा के माध्यम से इस देश के लोगों की आस्था बदलने का दूसरे चल रहा था और जिसमें इस देश के कई सारे लोगों को फर्जी समाज सुधारक अंग्रेजों ने बना रखा था, जिसमें एक राजा राम मोहन राय भी थे, वो भी अंग्रेजों के दलाल के रूप में देश में काम करते रहे हैं।
ভারতে তখন ব্রিটিশ শাসন, পরাধীনতার অন্ধকার, জাতিভেদ, বাল্যবিবাহের বিরুদ্ধে গর্জে ওঠেন রামমোহন রায়। সতীদাহ প্রথার আগুন নিভিয়ে দেশে প্রতিবাদের আগুন জ্বালান। 1815 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি ছাড়েন, সমাজের বিরুদ্ধে গিয়ে সমাজ সংস্কার করেন। তাঁর চাপের মুখে 1829 সালে সতীদাহ প্রথা বন্ধ করতে আইন তৈরি করেন ব্রিটিশরা। ভারতের সমাজ সংস্কারক বলে পরিচিত সেই রাজা রামমোহন রায়কে ইংরেজদের দালাল বললেন বিজেপি শাসিত মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী ইন্দর সিং পারমার। এ নিয়ে নিন্দার ঝড়, দিকে দিকে ধিক্কার। বিজেপি মন্ত্রীর এমন মন্তব্য করা যে ঠিক হয়নি তা বুঝিয়ে দিয়েছেন কেন্দ্রের মনোনীত পশ্চিমবঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস।
History is to be interpreted by the historians, not by the politicians. History is to be interpreted by the historians, not by the politicians.
কত মূর্খ হলে একটা মানুষ এই ধরনের মন্তব্য করতে পারে। জানে যে প্রথম সতীদাহের বিরুদ্ধে মুখ কে খুলেছিল। পশ্চিমবাংলায় যত নির্বাচন এগিয়ে আসছে তত বিজেপির নেতাদের বাঙালি বিদ্বেষ যেটা, সেটা আরো উৎকটভাবে সামনে আসছে। এজেন্ডাটা হচ্ছে পলিটিক্যাল এজেন্ডা। তাই রামমোহনকে অ্যাটাক করো, রবীন্দ্রনাথ ঠাকুরকে অ্যাটাক করো, বিদ্যাসাগরের মূর্তি ভাঙো। যারা আমাদের অতীত গৌরব এবং সংস্কৃতি এবং ঐতিহ্যের উপর যারা আঘাত আনছে তারাই প্রকৃত দেশদ্রোহী।
বাংলার নবজাগরণ, ভারতবর্ষের জেগে ওঠা, এগুলোর সঙ্গে এই বিজেপি ঘরানার লোকদের বিন্দুমাত্র সম্পর্ক নেই। উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলার মনীষীদের অপমান করছেন, বাংলার মাটিকে অপমান করছেন। রামমোহন রায় সতীদাহ প্রথা রোধ করেছিলেন, তাহলে কি বিজেপি সতীদাহ প্রথা সমর্থন করে? এই বিজেপিকে বর্জন করুন, বিজেপির ক্ষমা চাওয়া উচিত।
মধ্যপ্রদেশের কোনো বিষয় নিয়ে ভারতীয় জনতা পার্টির পশ্চিমবঙ্গ প্রদেশের মুখপাত্র কোনো মন্তব্য করবেন না। এই বিষয়ে যা বলার মধ্যপ্রদেশের মুখপাত্র যিনি বিজেপির আছেন তাকে প্রশ্ন করুন।
উচ্চশিক্ষামন্ত্রী তো পৃথিবীর সব জিনিস জানেন না। ভারতটা বিশাল দেশ, তার ইতিহাসও বিশাল। সারা ভারত সম্বন্ধে খবর রাখবেন এটা আশা করা খুব কঠিন।
রাজা রামমোহন রায়কে ইংরেজদের দালাল বলে অপমান, এ নিয়ে তোলপাড়, দিকে দিকে নিন্দার ঝড়। মুখ বাঁচাতে শেষমেশ ক্ষমা চেয়েছেন বিজেপি শাসিত মধ্যপ্রদেশের উচ্চশিক্ষামন্ত্রী। News 18 Bangla.
কল্যাণ ভার্সেস রাজ্যপাল, রাজ্যপালের বিরুদ্ধে বিস্ফোরক কল্যাণ। রাজভবনে আগ্নেয়াস্ত্র বোমা রাখার অভিযোগ, সিভি আনন্দ বোসকে কড়া আক্রমণ করেছেন শ্রীরামপুরের সাংসদ। কল্যাণকে পাল্টা চ্যালেঞ্জ রাজ্যপাল সিভি আনন্দ বোসের। রাজভবনের বিবৃতি জারির পর চ্যালেঞ্জ রাজ্যপালের। রাজভবনে গিয়ে সত্য যাচাইয়ের চ্যালেঞ্জ, প্ররোচনামূলক কথা বরদাস্ত নয়, মন্তব্য রাজ্যপাল সিভি আনন্দ বোসের।
রাজ্যপালকে আগে বলুন যে রাজ্যপালের ভবনে যেন বিজেপির সমস্ত ক্রিমিনালদের যেন রাজভবনে না রাখে। ওই রাজভবনে বসে ক্রিমিনালদের রাখছেন আর সবাইকে একটা করে বন্দুক দিচ্ছেন আর বোমা দিচ্ছেন, মেরে এসো তৃণমূলের লোকেদের। আপনি আগে সব এগুলো বন্ধ করুন। আপনার মতো অপদার্থ রাজ্যপাল যতদিন থাকবে, বিজেপির চাকর বাকর রাজ্যপাল যতদিন থাকবে, ততদিন ভালো জিনিস পশ্চিমবাংলায় কখনো দেখতে পাবেন না।
I have thrown the Raj Bhavan open for public scrutiny. Citizens are coming in, media is coming in to see whether there is any arms and ammunition in this Raj Bhavan. There are serious implications of this allegation. Raj Bhavan Is protected or secured under the security charge of the Calcutta police. When a ruling party MP says that arms and ammunition are available inside the Raj Bhavan, is he expressing his lack of confidence in the police force of the state? So this is betrayal of the trust and confidence which democracy places in an elected representative. This kind of hate speeches cannot be tolerated. He has a decent option of apologizing to the people of Bengal. Otherwise, legal action will be taken. It is in gross violation of the Bharatiya Nyaya Samhita. It's a very serious criminal offense. I will be taking it up to the higher levels. Whatever is to be required to reassure the people that Raj Bhavan is a no conflict zone will be done. We cannot allow irresponsible statements which undermine the dignity of the constitutional office of the governor. Nobody can get away with that in the name of democracy.
Are you giving any time to apology in
24 hours.
অস্ত্র যদি থাকে সে তো আপনাকে ডাকার আগে অস্ত্র সব সরিয়ে দেবে। আর প্রতিদিন অস্ত্র থাকে নাকি? কে বলেছে প্রতিদিন অস্ত্র থাকে? যখন যখন দরকার হয় তখন তখন অস্ত্র নিয়ে আসে। যে প্রোটেকশন নিয়ে বসে থাকে সে কিসের মামলা করবে? আমিও মামলা করবো ওর বিরুদ্ধে, আমিও সুপ্রিম কোর্ট পর্যন্ত আসবো, আমিও দেখবো। এফআইআর, আমাকে এফআইআর দেখাচ্ছেন, আর আপনি এরপর থেকে একটা করে ডায়লগ বাজি করবেন, একটা করে হিংসাত্মক কথা বলবেন, প্ররোচনা দেবেন ইনডাইরেক্টলি। প্রতিদিন বাংলার প্রতি মানে থানায় থানায় আপনার নামে এফআইআর তৈরি হবে। বাংলার মানুষের কাছে হাত জোর করে ক্ষমা চাইতে হবে।
MP says that bombs are there in the Raj Bhavan. Who guards the Raj Bhavan? Calcutta police guards the Raj Bhavan. Who is in charge of the police? Home Minister is in charge of the police. Who is the Home Minister? Chief Minister is the Home Minister also. So does it mean that he doesn't trust his own Chief Minister? Is it some inner party struggle which is meant to reflect on the governor also?
Open invite করছি, if he is having a courage to accept it. Press যখন একদিকে আপনি থাকবেন, একদিকে আমি থাকবো। আপনি বিজেপির এজেন্ট হিসেবে কাজ করে বিজেপিকে কতটা সাহায্য করছেন আমি সেটা প্রমাণ করব। I will prove that he is a butcher of the constitution. সংবিধানে বসে আপনি বিজেপির দালালি করেন, সংবিধানের পোস্টে বসে আপনি প্ররোচনামূলক কথা বলেন। আপনার জন্য বিভিন্ন জায়গায় তৃণমূলের কর্মী খুন হয়েছে বিজেপির হাতে। আপনি হচ্ছেন এমনই একটা লোক, আমিও দেখব।
একাদশ দ্বাদশে ইন্টারভিউর যে লিস্ট, সেই লিস্ট প্রকাশ করেছে এসএসসি। আর জানিয়ে বিতর্ক, 11-12-এ শিক্ষকের চাকরির জন্য ইন্টারভিউর ডাক পেয়েছেন প্রায় 20,000। আর এই তালিকা নিয়ে খুব যোগ্য চাকরিহারাদের অনেকের আবারও পথে নেমে আন্দোলনের হুঁশিয়ারি।
চাকরিহারাদের উদ্দেশ্যে বলবো, যারা পাননি, আমরা রাস্তার লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তারা 60-এ 60 পেয়েছে তবু ডাক পায়। এটা একটা কলঙ্কের দাগ। কিসের মেধার উৎকর্ষতার ভিত্তিতে নিয়োগ হচ্ছে তাহলে এটা? আমরা লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো।
11-12-এর শিক্ষক নিয়োগের পরীক্ষা শেষ হয়েছে আগেই। সফলদের তালিকা প্রকাশ করেছে এসএসসি। এর মধ্যে ইন্টারভিউয়ের তালিকায় নাম 20,500 জনের। এই লিস্ট নিয়েই আপত্তি তুলেছেন যোগ্য চাকরিহারাদের একাংশ। তারা খাতায় কলমে যোগ্য, কিন্তু ইন্টারভিউয়ের ডাক পাননি বলে অভিযোগ। তারা ফের আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছেন।
চাকরিহারাদের উদ্দেশ্যে বলবো, যারা পাননি, আমরা রাস্তার লড়াইয়ের জন্য প্রস্তুতি নিচ্ছি। নতুন চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, তারা 60-এ 60 পেয়েছে তবু ডাক পায়। এটা একটা কলঙ্কের দাগ। কিসের মেধার উৎকর্ষতার ভিত্তিতে নিয়োগ হচ্ছে তাহলে এটা? আমরা লড়াইয়ে আছি, লড়াইয়ে থাকবো।
গত এপ্রিল মাসে সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের এসএসসির প্যানেল বাতিল হয়ে যায়। প্রায় 26,000 জনের চাকরি যায়। শীর্ষ আদালতের নির্দেশে নতুন করে 9, 10 এবং 11-12-এর শিক্ষক নিয়োগের পরীক্ষা নেয় স্কুল সার্ভিস কমিশন। 11-12-এর জন্য শূন্যপদ 12,445। এর জন্য 20,500 জনের মেরিট লিস্ট প্রকাশ করেছে কমিশন। এর মধ্যে যারা যোগ্য চাকরিহারা এবং শিক্ষকতার অভিজ্ঞতা রয়েছে এমন প্রার্থীর সংখ্যা প্রায় 11,000। ডিসেম্বরের প্রথম সপ্তাহ থেকে শুরু ইন্টারভিউ, কিন্তু সেই ইন্টারভিউয়ের লিস্টে অনেক যোগ্যের নাম নেই বলে অভিযোগ।
একাদশ দ্বাদশ শ্রেণীর যারা, বিশেষ করে এডুকেশন, সংস্কৃত, অনেক যোগ্য চাকরিহারা নিষ্কলঙ্ক শিক্ষক, তারা এই পরীক্ষায় অংশগ্রহণ করেও ডাক পাননি।
যারা কাট অফটাই ক্লিয়ার করতে পারলো না তাদের কি হবে? জানি না ইন্টারভিউ আর ডেমনস্ট্রেশন দিয়ে পাবো কি না। অনেকে এমন আছে যাদের 9-10-এরও সাবজেক্ট নেই, শুধু 11-12টাই ছিল, তারা কি করবে?
বহু যোগ্য শিক্ষক বঞ্চিত হয়েছে, যোগ্য শিক্ষক শিক্ষিকা একজনও ফ্রেশার চাকরি পেল না। এই একই সঙ্গে পরীক্ষা নিতে গিয়ে যে পরিস্থিতি তৈরি হয়েছে, আমরা জানি না এর ভবিষ্যৎ কি। ফ্রেশার ভাই বোনেদেরও আমি কিন্তু একটা কথা বলবো, এখন কিন্তু আমাদের সার্বিকভাবে লড়াই করতে হবে, না হলে কিন্তু পথের আন্দোলন অর্থাৎ রাস্তার আন্দোলন কিন্তু আরো ভয়াবহ হবে।
News 18 Bangla.